যোগা নিয়ে যে ক্লাস করেছো বা কত দূর এগালে, এ বিষয়ে যদি তুমি কিছু বলো।
নাম দিয়ে।
তো আমি ছন্দা আদক, আমি বাঁকুড়ায় থাকি। তো আমার যোগা নিয়ে আমার যে ভীষণ অভিজ্ঞতা তা একদমই না। যেহেতু আমি একদম আমার এজ এখন থার্টি ওয়ান, তো আমি টোয়েন্টি নাইন প্লাস থেকে শুরু করি। তো যোগা নিয়ে আমার একদমই হাতে খড়ি। তো এখান থেকে আমি ওখানে বিভিন্ন একদম শুরুতেই ইউআইএসএফের আন্ডারে আমি কম্পিটিশন করি এবং ওখান থেকে আমি সমস্ত যেখানেই গিয়েছি, স্টেট বলুন ডিস্ট্রিক্ট বলুন, কোনো না কোনো একটা পজিশন পেয়েছি। যেমন স্টেটে আমি ফার্স্ট হয়েছিলাম। তো এটাই যোগার আমার।
হঠাৎ যোগাতে আসার উদ্দেশ্য কি? মানুষ তো ছোট থেকে স্বপ্ন দেখে, তা তোমার কি এরকম কোনো স্বপ্ন ছিল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ছোটো থেকে আমি খেলাধুলার প্রতি ভীষণ আগ্রহ ছিলাম। তো আমার পড়াশোনা করতে খুব যে একটা ভালো লাগতো তা না, খেলাধুলার প্রতি আমার আকর্ষণ বেশি ছিল। তো যেহেতু আমরা অনেকটাই একদম তখন যেহেতু আমরা গ্রামের দিকে ছিলাম, তো এরকম যোগা নিয়ে কোনো কিছু ছিল না, তো পড়াশোনার মধ্যেই ছিলাম। তো হঠাৎ আমি দু হাজার চব্বিশ তেইশ সালে আমার শরীর খারাপ হয়। তো যেহেতু আমার বাবারও সুগার পেশেন্ট ছিলেন, তো সেখান থেকেই মনে হলো যে না, আমাকেও শরীর ঠিক রাখতে হবে। তো আমি অ্যাকচুয়ালি সুস্থকে নিজেকে সুস্থ রাখার জন্য যোগাতে আমি আসি।
যোগাতে যোগার জন্য তুমি কোথায় কোথায় খেলে এসেছো, এই যোগা দেখিয়ে এসছো, আর কোথা কোথা থেকে তুমি প্রাইজ পেয়েছো?
হ্যাঁ, যোগাতে প্রাইজ বলতে আমি যোগা ন্যাচারোপ্যাথির কোর্স করি জয়রামবাটি থেকে। তো ওখানেই স্যার প্রথম একটা কম্পিটিশন করিয়েছিল একুশে জুন, ওটাই আমার ফার্স্ট যোগাসনের প্রতিযোগিতা। তো ওখানে আমি শুরুতেই ফার্স্ট হয়েছিলাম। তো তারপরে ওখানে বাঁকুড়া জেলাতেও আমি পার্টিসিপেট করেছিলাম। তারপরে ইউআইএসএফেরই আমি করেছি, আর কিছু করি না, মানে ডিস্ট্রিক্ট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল আমি কভার করি।
পরবর্তীকালে যোগা নিয়ে কি কোনো স্কুল করার ইচ্ছা তোমার আছে?
একদম স্কুলের থেকেও সব থেকে আমার যেটা ইন্টারেস্টিং লাগে মানে থেরাপিউটিক যোগা। যেহেতু মানুষ এখন অনেকেই ওষুধ ছাড়া ভালো থাকতে চাইছে, যেহেতু দীর্ঘদিন একটা মানুষ ওষুধ খেতে খেতে তার ওষুধ তো আর কাজ করে না, তো তাকে তো বাঁচতে হবে সুস্থভাবে। তো এই হিসাবে আমার যোগার মধ্যে ভীষণ ভালো লেগেছে থেরাপির ওপরে কাজ করা। তো পরবর্তী ক্ষেত্রে আমি নেক্সট মান্থ থেকেই শুরু করতে চলেছি যোগা থেরাপির ওপরে। আমি একটা কোর্সও করেছি, আর যেহেতু ন্যাচারোপ্যাথি করেছি, তো ওখানেও আমার ওটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ওখানে আমাকে আমাদেরকে স্যাররা ওই কীভাবে ট্রিটমেন্ট করবো বা এই কোনো কোর্সের মধ্যে ছিল, ওখানেও শিখেছি। তার বাইরেও আমি একটা যোগার উপরে থেরাপির কোর্স করেছি, যাতে আমি পেশেন্টকে ঠিকঠাকভাবে গাইড করতে পারি। আর তার সাথে আমি একটা যোগা স্কুলও খুলবো বাচ্চাদেরকে যোগা শেখানোর জন্য।
কোথা থেকে যোগা সেন্টার, কোন যোগা সেন্টার থেকে তুমি পরেরটা শিখলে,
পরেরটা বলতে আমি ইউএসএফের এই আন্ডারে একজন অনলাইনে শিখতাম, তো তারপরে ওনাকে আমি ছেড়ে দিয়েছিলাম।
করেছো? হুম।
তো মানে ন্যাশনাল খেলে আমি ওনার কাছে ছিলাম না, যুক্ত ছিলাম না। ইন্টারন্যাশনাল যেটা মালয়েশিয়াতে হয়েছে, আমি এই রেখা সিংহ দির মাধ্যমে আমি ওখানে গেছিলাম। তো ওনার জন্যই মানুষ আমাকে যতটুকু চিনেছে সমস্ত ওনার জন্যই হয়েছে। আর আমার টিচার বলতে আমি সুস্মিতা দেবনাথের কাছে শিখি।
আর মালয়েশিয়া গিয়ে তোমার কতটা ভালো লাগলো যে বিদেশে, একটা বিদেশ,
যে মানে প্রথমত একটা নার্ভাস ছিল যে বিদেশে কিভাবে কি করব, বিশেষ করে আমাদের যে আমরা বেঙ্গলি থেকে যাচ্ছি, ওখানে আমরা ঠিকঠাক করে পারবো কিনা, সবার সাথে মানে মানে ঠিকঠাকভাবে ওনার পরিবেশের সাথে আমরা মানিয়ে নিতে পারবো কিনা, সেরকম কিছুই হয়নি। ওখানে একদম নর্মাল যেরকম একটা পার্টিসিপেট বা ওখানে গিয়ে মানে ভীষণই একটা ভালো অভিজ্ঞতা হয়েছে। আর ভীষণই হেল্পফুল ওখানকার সমস্ত স্যার বা ম্যামরা বা যারা জাজমেন্ট ছিলেন, সমস্তটাই ভালো। আর
কতজন ওখানে পার্টিসিপেট ছিল?
মোট বারোটা দেশ থেকে গিয়েছিল, তো আমি ইন্ডিয়া থেকে ফার্স্ট হয়েছি। তো বারোটা দেশ থেকেই পার্টিসিপেট গিয়েছিল।
তো দর্শকদের উদ্দেশ্যে আর যারা নিজেকে সুস্থ রাখতে চায় তাদের জন্য কি বার্তা দেবে?
তাদের জন্য একটাই বার্তা যে যোগা করুন, সঠিক টাইমে সুস্থ থাকতে থাকতে যোগাটা শুরু করুন। এই নয় যে আমার কোমরের সমস্যা আছে, আমার সমস্যার পর আমি যোগা শুরু করব, সেটা করার থেকে আমার মনে হয় যাতে আমি অসুস্থ না হতে পারি তার জন্য আগে থেকে যোগাটা কিছুটা কিছুটা শিখে শেখা শুরু করা ভালো। যেহেতু আমাদের মতো যারা কম্পিটিশন করি তাদের বিষয়টা আলাদা, যে তাদেরকে ভীষণ ব্যায়াম ভালো করে জানতে হবে, পশ্চার তুলতে হবে। কিন্তু যারা মধ্যবয়স্ক বা যারা একটু সমস্যায় আছে তাদের জন্য বলবো যোগা একদমই কঠিন কিছু না যে আমাকে যোগা করতে হবে মানে সমস্ত যোগাসন জানতে হবে সেরকম কিছুই না। জাস্ট কিছুটা ব্যায়াম নিজেকে শরীর চর্চার মধ্যে রাখলেই হবে। যোগা মানে এটাই নয় যে আলাদা কিছু না, যোগা মানে একটা শরীর চর্চার একটা পার্ট।
পরবর্তীকালে তোমার যদি এরকম অফার আসে বিদেশ যাওয়ার বা দেশে যোগার জন্য, তাহলে কি করবে?
আমি অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড সিঙ্গাপুরে থাকে, তো আমি হাজব্যান্ডের সাথে সিঙ্গাপুরে থাকি। তো আমি যোগা যে স্কুল খুলবো আমি কিন্তু অনলাইনেই খুলবো। আর আমার সিঙ্গাপুরেও ইচ্ছা আছে ওখানে একটা যোগা স্কুল একাডেমি করার। তো দেশেও তো ফিরবো, যেহেতু যখন ফিরবো তো তখন তো চলবে দেশেও একটা স্কুল খোলার। তো প্রথমে আমি বিদেশ থেকেই শুরু করব।
সিঙ্গাপুরে থাকা আর তার সাথে সাথে কম্পিটিশনে যাওয়া কতটা লাগছে, কেমন লাগছে আর কীরকমভাবে তুমি সময়টা দিচ্ছ?
ভীষণই ভালো। সিঙ্গাপুরে যেহেতু আমার যেহেতু ওখানে খুব ব্যায়ামের জন্য উপযুক্ত একটা জায়গা, তো তো ব্যায়ামের জন্য মনে হয় যে হ্যাঁ প্র্যাকটিস করি, ব্যায়ামের প্রতি আগ্রহটা আরও আসে, তো ওখানে কোনো সমস্যা হয় না।
কম্পিটিশনে যাওয়ার জন্য কি ভাবনা চিন্তা করলে? ধরো কোনো কম্পিটিশন তোমাকে ডাকলো যে এখানে করতে হবে, তাহলে সেই নিয়ে কি ভাবনা চিন্তা করলে?
হ্যাঁ, সেই নিয়ে ভাবতে সিঙ্গাপুর অ্যাকচুয়ালি মনে হয় যে বিদেশ মানে অনেকটা দূর, অ্যাকচুয়ালি তা না। আমার মনে হয় যে আমি কলকাতাতেই যেন আছি, কারণ সিঙ্গাপুর থেকে ফ্লাইট আমরা মানে সঙ্গে সঙ্গে আমরা ইনস্ট্যান্ট কেটে নিতে পারি। যদি আমাকে যদি কেউ বলে কালকে একটা কম্পিটিশন আছে যে তুমি একটা ভালো কম্পিটিশন পার্টিসিপেট করো, আজকে যদি আমায় তিনি যদি বলেন তাহলে আমি সঙ্গে সঙ্গে ফ্লাইট বুক করে চলে আসবো।
তুমি বিবাহিত হয়ে কিভাবে সংসার সামলিয়ে এই একাডেমিতে যোগদান দিচ্ছ, কম্পিটিশন যাচ্ছ, আর তোমার সহযোগিতার হাত কারা কারা বাড়িয়ে দিয়েছে?
আমার ফ্যামিলি ফুল সাপোর্ট করে, মানে বাপের বাড়ি বলুন বা শ্বশুর বাড়ি বলুন ভীষণই হেল্পফুল। আমার ব্যায়ামের ক্ষেত্রে যেমন আমার শ্বশুর বাড়ির দিক দিয়ে যদি বলি, হাজব্যান্ড তো সাপোর্ট করেই, যেহেতু হাজব্যান্ড বাইরে ছিলেন আমি যেই দিকে শুরু করেছিলাম, তো শাশুড়ি মা ভীষণ সাপোর্ট করেছেন। হয়তো সকালবেলা যেই টাইমে উঠতাম, হয়তো আমি পাঁচ ছটায় উঠতাম, কিন্তু শাশুড়ি মা আমাকে আগে থেকে ডেকে দিতেন, যেহেতু সকালে আমাদের যোগা অভ্যাস করাটা খুব ভালো শরীরের পক্ষে। তো উনি আমাকে নিজে থেকে ডেকে দিতেন যে যোগাটা যে প্র্যাকটিস করবি বা তোর সামনে যে একটা একটা অনুষ্ঠান আছে সেখানে যাবি কিভাবে করবি, তার জন্য তো প্র্যাকটিসের দরকার। তো উনি আমাকে সংসারের কাজের জন্য সেভাবে চাপ দেয়নি, যে উনি একটাই বলতেন যে তোর যেটা ইচ্ছা হবে যে সংসারের কাজ করিস বা না করিস, তুই তোর যেটা ইচ্ছা সেটা তুই করে যা নিজের পায়ে।
নিজের পায়ে দাঁড়াবার জন্য।
হ্যাঁ, তো সে শ্বশুরবাড়ি অনেকের হয় যে করতে দেয় না, কারণ বিয়ের পর যোগাটা ভীষণই টাফ একটা বিষয়।
হ্যাঁ,
কারণ আমরা আনম্যারিড অবস্থায় যেইভাবে যোগাটা ছোটো থেকে আমাদের বডি ফ্লেক্সিবল থাকে বা বিভিন্ন ড্রেস পরে আমরা সহজেই যেভাবে যেতে পারি, বিয়ের পরে বিভিন্ন পরিবেশ অনুযায়ী আমরা সেটা পারি না। কিন্তু আমার শ্বশুরবাড়ি যেটা বাঁকুড়ায় হলেও ওনারা প্রচুর সাপোর্টিভ, প্রচণ্ড সাপোর্ট করেছেন। বিভিন্ন জায়গাতে কোনো জায়গায় ওনারা আমাকে সাথে করেও নিয়ে গেছেন, যেহেতু হাজবেন্ড ছিলেন না, আর বাপের বাড়িতে মা দাদা ভীষণ সাপোর্ট করে, মানে আমি যাতে সুস্থ থাকতে পারি যা যা করণীয় ওনারা আমাকে ফুল সাপোর্ট দিয়েছে।
মানে দু পরিবার থেকেই একদম ফুল সাপোর্ট।
একদম একদম, কারণ বিয়ের পর আমি এইভাবে এতটাই আমার দেড় বছরের জার্নি, এইভাবে আমি কিন্তু এগোতে পারতাম না যদি আমাকে এভাবে ফ্যামিলি যদি সাপোর্ট না দিত।
হ্যালো, যে কালকে আপনি একটা কম্পিটিশনে অংশগ্রহণ করছেন, তো কি বলবেন ওই বিষয়ে?
তো আমার যে টিচার ছিলেন সুস্মিতা দেবনাথ, তো কালী পুজো বলে ওখানে প্রোগ্রাম ছিল, তো আমি হঠাৎ করেই ওনার কাছ থেকে জানতে পারি যে এরকম একটা প্রোগ্রাম ফিক্স করেছি যে ওখানে অ্যাটেন্ড করতে হবে, তাও আর্টিস্টিক যোগাসন, যেটা আমার একদম ফার্স্ট মানে এক্সপিরিয়েন্স বলতে পারেন বা অপরচুনিটি বলতে পারেন। তো আমি ওখানে করলাম, একদম স্টেজেই বলতে গেলে আমি ওটা তুলেছি, আগে থেকে কোনোদিনও করিনি। তো দারুণ অভিজ্ঞতা, দারুণভাবে ওখানে আমি প্রেজেন্ট করতে পেরেছি। তো আমার ম্যাম সুস্মিতা দেবনাথের জন্যই এটা সম্ভব হয়েছে। এরকম কোনো নির্দিষ্ট জিনিস নেই যে আমার বাঁকুড়াতেই বাড়ি, আমাকে বাঁকুড়াতেই শিখতে হবে বা বাঁকুড়ার বাইরে আমি যেতে পারবো না। তো ওখান আমি ওখানের বাইরেও বিভিন্ন জায়গা থেকেও আমি কিন্তু, আমি কেন প্রত্যেকটা মানুষই কিন্তু যোগাসন তারা কিন্তু শিখতে পারবে। অনেকেই যে বলে না যে অফলাইন ছাড়া যোগাসন শেখা যায় না, কিন্তু কেউ যদি শিখতে চায়, শেখার যদি আগ্রহ থাকে, তাকে অফলাইন বা অনলাইন তার কোনো ম্যাটার করে না। সে যে কোনো জায়গা থেকেই কিন্তু দেশ বা বিদেশ হোক, যে কোনো জায়গা থেকেই কিন্তু সে যোগাসন কিন্তু চালিয়ে যেতে পারবে। আমি নিজেই অনলাইন থেকে করেছি, কারণ আমি যখন যোগা ন্যাচারোপ্যাথি কোর্স করেছিলাম, তো ওখান থেকে আমার একটা মনে হয়েছিল যে যোগাকে যদি আমি আরও ভালো করে ভালোবাসি বা ভালো করে শিখতে চাই, তো আমাকে একটা কোনো একটা অ্যাসোসিয়েশন আন্ডারে আমাকে খেলতে হবে, বা আমি ওখান থেকে বা যেই সম্মানটা অর্জন করতে পারবো যেটা আমাকে মানুষ চিনবে যে আমি যোগা শিখেছি বা যোগা জানি। তো আমি ফোন ফেসবুক করতে স্ক্রল করতে করতে হঠাৎ করে ইউএসএ অ্যাসোসিয়েশনে আমি সন্ধান পাই। তো ওখান থেকে আমি অনলাইনে শ্যামনগরের একজনের কাছে আমি অ্যাডমিশন নিয়ে আমি ওনার কাছে ন্যাশনাল পর্যন্ত আমি ছিলাম, এই যে ন্যাশনাল সার্টিফিকেট আমার, তো এত দূর পর্যন্ত আমি ওনার সাথে যুক্ত ছিলাম। তো আমি ওখান থেকে গিয়ে ন্যাশনালে গিয়ে আমি এটা সেকেন্ড পজিশন পেয়েছিলাম, যেখানে আমাকে সিলভার দেওয়া হয়েছিল, তো মেডেলও দেওয়া হয়েছিল। তো ওখানে আমাকে তারপরে ওখান থেকে আমি মালয়েশিয়াতে গিয়েছিলাম ইন্টারন্যাশনাল, সেটা আমি রেখা সিংহদির মাধ্যমেই গিয়েছিলাম এবং আমার টিচার ছিলেন সুস্মিতা দেবনাথ, যিনি কিন্তু আমি অনলাইন স্টুডেন্ট, অনলাইনে হলেও কিন্তু উনি এত সুন্দরভাবে ধৈর্য নিয়ে ক্লাস করান যে মনে হয় যে অফলাইনের থেকেও ভালো। তো আমি খুবই হ্যাপি ওনার ক্লাস করে। তো আমার অনেক ভুল ত্রুটি উনি আমাকে অনলাইনে খুব সুন্দর করে বুঝিয়ে দেন, শিখিয়ে দেন। ক্লাসের বাইরেও কিন্তু উনি আমাকে চব্বিশ ঘন্টায় কিন্তু গাইড করে গেছেন যে কোন ব্যায়াম কীভাবে কী হবে, বা মালয়েশিয়া যাওয়ার আগে আমি কোন পোস্টারটা কীভাবে দেবো বা কোন পোস্টার পেলে আমি একটা পজিশন পাবো। তো উনি আমাকে সমস্তটাই গাইড করেছেন।
তো ওখানে গিয়েও আমি গোল্ড অ্যাচিভ করেছি। তো ওখানে গিয়ে আমি যে সম্মান পেয়েছি।